কন্যা রাশির কেমন হবে দু হাজার চব্বিশে কর্মক্ষেত্র, বিদেশ যাত্রা, ইনকাম, বিবাহিত জীবন, প্রেম সম্বন্ধ, সন্তান ও শিক্ষা, জীবনের সব গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আজ এই কন্যা রাশি বা লগ্নের বার্ষিক ফল রাশিফল জানাবো এই ভিডিওতে। আপনি এই ভিডিও রাশি ও লগ্ন দুটো ক্ষেত্রেই দেখতে পারেন, অর্থাৎ যাদের কন্যা রাশি বা যাদের কন্যা লগ্ন তারা উভয়ই এই ভিডিও দেখতে পারেন। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার চব্বিশের নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। চলুন এবার দেখে নেওয়া যাক কন্যা রাশি বা লগ্নের বছরের শুরু অর্থাৎ জানুয়ারিতে গোচরে গ্রহদের অবস্থান কীরকম থাকছে। গোচরে আপনার লগ্নে বা প্রথম ঘরে কেতু, তৃতীয় ঘরে বুধ ও শুক্র, চতুর্থ ঘরে রবি ও মঙ্গল, ষষ্ঠ ঘরে শনি, সপ্তম ঘরে রাহু, অষ্টম ঘরে বৃহস্পতি ও দ্বাদশ ঘরে চন্দ্র বিরাজমান থাকছে। এই ফলাফল দু হাজার চব্বিশে গোচরের পরিস্থিতি অনুযায়ী করা হয়েছে। প্রথমে আসি কর্মক্ষেত্রের ব্যাপারে। কন্যা রাশি বা লগ্নের কর্মক্ষেত্রের অধিপতি হন বুধ। আপনার ক্ষেত্রে লগ্নের স্বামী ও কর্মক্ষেত্রের স্বামী বুধ হয়। প্রত্যেক ব্যক্তিই সে তিনি চাকরি করুন বা ব্যবসা, নিজের বুদ্ধি প্রয়োগ করেই সফল হন বা অসফল হন। সাত জানুয়ারি থেকে ফার্স্ট ফেব্রুয়ারি অবধি আপনার কর্মক্ষেত্রের অধিপতি বুধ স্বয়ং কর্মক্ষেত্রকে দেখবে, আর আপনার কর্মক্ষেত্রকে পাঁচ ফেব্রুয়ারি অবধি মঙ্গলও দেখবে। অর্থাৎ সাত জানুয়ারি থেকে ফার্স্ট ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে আপনার নতুন চাকরি বা ব্যবসায় বৃদ্ধি হওয়ার যোগ তৈরি হচ্ছে। এই সময় হারানো মানসম্মান ফিরে পাবেন। চাকরি বা ব্যবসায় যদি কোনো আইনি জটিলতা ছিল তা মিটে যাবার পরিস্থিতি তৈরি হবে। বছরের শুরু থেকেই আপনার চাকরি ও ব্যবসায় উন্নতির যোগ তৈরি হয়ে যাচ্ছে। এরপর ফার্স্ট ফেব্রুয়ারি থেকে সাত মার্চ অবধি কর্মক্ষেত্রের মালিক বুধ পঞ্চম ও ষষ্ঠ ঘরে গোচর করবে। যখন পঞ্চম ঘরে গোচর করবে তখন কেন্দ্র ত্রিকোণ রাজযোগ আর ষষ্ঠ ঘরে নিজের কারকত্ব ঘরে বিরাজমান হবে। অর্থাৎ একটা কথা তো কনফার্ম হচ্ছে যে বছরের শুরু থেকেই আপনার খুব ভালো যোগ তৈরি হয়ে যাচ্ছে। সাত জানুয়ারি থেকে সাত মার্চ অবধি পুরো সময়টাই শুভ।
এই সময় লটারি, শেয়ার মার্কেট থেকেও লাভ পাবেন। চাকরিতে বা ইন্টারভিউয়ে যদি বারবার ফেলিওর হচ্ছিলেন তো এবার সফলতা পাবেন। ইনভেস্টারও পাবেন ও পিতার সহযোগিতাও পাবেন এই সময়। এরপর সাত মার্চ থেকে একত্রিশ মার্চ অবধি আপনার রাশি ও কর্মক্ষেত্রের অধিপতি বুধ নিচ অবস্থায় বিরাজমান হবে। এই সময় বুধ নিচ হবার জন্য চাকরিতে কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনার পার্টনারশিপ বিজনেসও পার্টনারের থেকে ধোঁকা হতে পারে। এই সময়কালে আপনার চাকরি বা ব্যবসায় কোনো রকম পরিবর্তন করতে যাবেন না। কারুর কথায় এসে কাজ করলে ক্ষতির সম্ভাবনা হতে পারে। তাই এই সময়টা আপনাকে ভেবেচিন্তে ও বিচার বিবেচনা করে কাজ করতে হবে। একত্রিশ মে থেকে চোদ্দ জুন অবধি বুধ কর্মক্ষেত্রের মালিক হয়ে ভাগ্যস্থানে চলে আসবে। যখন বুধ ভাগ্যস্থানে বসবে কর্মক্ষেত্রের মালিক হয়ে, তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হবে। একত্রিশ মে থেকে চোদ্দ জুন অবধি সেই সময় যাদের দীর্ঘদিন প্রমোশন বা পদোন্নতি আটকে ছিল তারা সফলতা পাবেন। যাদের বিদেশে ইম্পোর্ট এক্সপোর্টের ফান্ড আটকে ছিল তার সমস্যা মিটবে। এই সময় সরকারি পক্ষেরও লাভ হবে। ব্যবসায় যদি কোনো পারিবারিক বিবাদ ছিল তা মিটে যাবার সম্ভাবনা রয়েছে। এরপর চোদ্দ জুন থেকে উনত্রিশ জুন বুধ স্বয়ং কর্মক্ষেত্রে বিরাজমান হবে। এই সময় বুধাদিত্য যোগ তৈরি হবে ও সাথে ভদ্রযোগও তৈরি হবে। এই সময়টা মিরাকেল সময় আপনার ক্ষেত্রে। রাজনীতিতে বড় পদ, প্রশাসনিক ক্ষেত্রে বড় পদ, পারিবারিক দিক থেকে সম্পত্তি লাভ, এই যোগগুলো দেখা যাচ্ছে। সময়টা পনেরো দিনের জন্য হলেও এই সময়কালটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর উনত্রিশ জুন থেকে উনিশ জুলাই অবধি বুধ আয় স্থানে বিরাজমান হবে। এই সময় আপনার পারিবারিক সহযোগিতা ভালো পাবেন। বিদেশে ব্যবসার বৃদ্ধি ঘটবে। চাকরির জন্য যদি এই সময় বিদেশ যেতে চান তো তার যোগ শুভ। লটারি, শেয়ার মার্কেট, জুয়া থেকে জবরদস্ত লাভ হওয়ার সম্ভাবনা, কারণ আয় স্থান থেকে বুধ সপ্তম দৃষ্টিতে পঞ্চম স্থানকে দেখবে। এরপর উনিশ জুলাই থেকে বাইশ আগস্ট অবধি সময়টা আপনাকে একটু সাবধান হতে হবে, কারণ এই সময়টা বুধ দ্বাদশ ঘরে গোচর করবে। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকতে হবে, কোনো অনৈতিক কর্ম থেকে বিরত থাকতে হবে। পারিবারিক ক্ষেত্রেও আপনাকে সচেতন হতে হবে। সাত নভেম্বর থেকে দুই ডিসেম্বর অবধি সময় শুক্র আপনার কর্মক্ষেত্রে আসবে, অর্থাৎ বছরের শেষেও আপনার চাকরি ও ব্যবসা বিশেষ উন্নতি লক্ষ্য করা যায়।
এরপর আসি বিদেশ যাত্রা নিয়ে। আপনার কুণ্ডলী অনুযায়ী বিদেশ যাত্রার কারক গ্রহ হয় শুক্র, সূর্য ও চন্দ্রমা। বিদেশ যাত্রার ক্ষেত্রে রাহু সপ্তম ঘরে বসে পুরো বছর একাদশ ঘরকে দেখবে পঞ্চম দৃষ্টিতে, অর্থাৎ পুরো বছর রাহু আপনার বিদেশ যাত্রার রাস্তা খোলা রাখবে। এরপর ফার্স্ট মে বৃহস্পতি যখন ভাগ্যস্থানে চলে যাবে তখন বিদেশ যাত্রার যোগ আপনার প্রবল হবে। এটা খুবই ভালো যোগ। এছাড়া দ্বাদশ ঘরে বুধের পরম মিত্র শনির দৃষ্টি থাকবে, যার ফলে যাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে আইনি জটিলতা ছিল তা দূর হবে। যাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে চাকরিতে পরিবর্তন হচ্ছিল না তাদের বিদেশে চাকরির পরিবর্তন রাহু করাবে। আর যাদের ব্যবসায় নিজের যাত্রার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল তাদের বৃহস্পতির সমস্যা দূর করবে। অর্থাৎ আপনার জীবনে পুরো বছর বিদেশ যাত্রার যোগ খুবই প্রবল রয়েছে। এবার আসি ইনকাম কেমন হবে দু হাজার চব্বিশ সালে। কন্যা রাশি বা লগ্নের যিনি মালিক হন তিনি হলেন চন্দ্রমা। আপনারা জানেন চন্দ্রমা দিয়ে পুরো বছরের প্রেডিকশন করা সম্ভব না, যেহেতু চন্দ্রমা সাড়ে দুই দিনে স্থান পরিবর্তন করে। রাহু সপ্তম ঘরে বসে পুরো বছর পঞ্চম দৃষ্টিতে একাদশ ঘর বা আয়স্থানকে দেখবে। ব্যবসা হোক, চাকরি হোক, পার্টনারশিপে হোক, বিদেশ যাত্রা, এক্সপোর্ট ইম্পোর্ট এইসব ক্ষেত্র থেকে প্রচুর ধনাগম হবে। রাহুর নবম দৃষ্টি থার্ড হাউসে পড়ার ফলে সরকারি তরফ থেকেও ধনপ্রাপ্তি হবে। দু হাজার তেইশে সম্পত্তির ক্ষতি হয়েছে, পরিবার থেকে দূরে যেতে হয়েছিল, ব্যর্থ যাত্রা হয়েছে। আর এবার দু হাজার চব্বিশে এই সমস্ত বিষয়গুলো থেকেই ধনপ্রাপ্তির যোগ আছে। অর্থাৎ দু হাজার তেইশে রাহু আপনাকে বরবাদ করেছিল, সেই রাহু দু হাজার চব্বিশে আপনার উন্নতির কারণ হয়ে আসছে। এরপর ফার্স্ট মে বৃহস্পতি চলে যাবে বৃষ রাশিতে। এর আগে বৃহস্পতি অষ্টম ঘরে রয়েছে, আর অষ্টম ঘর থেকে বৃহস্পতি সপ্তম দৃষ্টি ধনভাবে দেবে। অর্থাৎ রাহু আপনার আয়স্থানকে দেখছে আর বৃহস্পতি আপনার ধনভাবকে দেখছে ফার্স্ট মে অবধি। বছরের শুরু থেকেই আপনার ইনকাম শুরু হয়ে যাবে। পঞ্চম ঘরের অধিপতি আপনার শনি। লটারি, জুয়া, শেয়ার মার্কেট, হঠাৎ ধনপ্রাপ্তি এগুলো পঞ্চম ঘর থেকে দেখা হয়। আর পঞ্চম ঘরের অধিপতি পুরো বছরের নিজের রাশিতে গোচর করবে। আর তিরিশ জুনে বক্রি হলে আগের ঘরেরও কিছুটা প্রভাব ফেলবে ও আয়স্থানেও কিছুটা প্রভাব ফেলবে। এই তিন গ্রহ মিলে দু হাজার চব্বিশে আপনার জবরদস্ত ইনকামের রাস্তা খুলে দেবে। এরপর আসি অন্যান্য গ্রহ আপনাকে কি এফেক্ট দেবে। সূর্য ও বুধ পনেরো জানুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি অবধি আয়স্থানকে দেখবে।
এই সময় মঙ্গলের নিচ দৃষ্টি আয়স্থানে পড়বে। সূর্য ও বুধের বুধাদিত্য যোগ সেই নিচ দৃষ্টির প্রভাবকে অনেকটা কমিয়ে দেবে। পনেরো জানুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি সময়ের মধ্যে মোটা ধনপ্রাপ্তির যোগ, কোনো লোন থাকলে তা সেটেল হবে, নতুন কন্ট্যাক্ট পাবেন। পিতার থেকে বা অন্য ক্ষেত্র থেকে ধনপ্রাপ্তির যোগ আছে। এরপর বারো ফেব্রুয়ারি থেকে সাত মার্চ অবধি শুক্র আয়স্থানকে দেখবে। এই সময় লটারি, জুয়া, শেয়ার মার্কেট, পারিবারিক ধন, বিদেশে ইম্পোর্ট এক্সপোর্ট থেকেও ধনপ্রাপ্তি হবে। আর দীর্ঘদিন আটকে থাকা পয়সা ফেরত পাওয়ার রাস্তা তৈরি হবে। ষোলো জুলাই থেকে ছাব্বিশ আগস্ট অবধি সূর্য আয়স্থানে বসবে। এই সময়ও ধনপ্রাপ্তির যোগ আছে। পুনরায় সূর্য ও বুধ দশ অক্টোবর থেকে ষোলো নভেম্বর অবধি বুধাদিত্য যোগ নির্মাণ করে ধনভাবে বসবে। আর এই সময় আপনার ধনপ্রাপ্তির যোগ থাকবে, অর্থাৎ পুরো বছর আপনার পয়সার কমতি হবে না কন্যা রাশি বা লগ্নের। এবার আসি বিবাহিত জীবন নিয়ে। আপনার সপ্তম ঘরে পুরো বছর রাহু থাকবে। যারা সেপারেশনে আছেন বা সিদ্ধান্ত নিয়েছেন যে ডিভোর্স নেবেন, তো রাহু আপনার এই কাজ করে দেবে। পাঁচ ফেব্রুয়ারি অবধি মঙ্গলেরও দৃষ্টি থাকবে সপ্তমে, অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারি অবধি আপনার বিবাহিত জীবনে কোনো পরিবর্তন হবে না। যদি সাবধানে না থাকেন তো মতানৈক্য, বিভিন্ন সমস্যা তৈরি করে দেবে মঙ্গল। পাঁচ ফেব্রুয়ারি অবধি খুবই সাবধান হতে হবে। একত্রিশ মার্চ থেকে চব্বিশ এপ্রিল অবধি শুক্র সপ্তম ঘরে উচ্চ হয়ে বসবে। যাদের বিবাহ হচ্ছিল না, সেপারেশন ছিল, বিবাহিত জীবনে মতানৈক্য ছিল বা মনে হচ্ছিল আর বিয়ে হবেই না, এই সময় আপনার সব ঠিক হয়ে যাবে। ফার্স্ট মে অবধি বৃহস্পতি দ্বিতীয় ঘর বা ধনভাবকে দেখবে। গোচরে যদি দ্বিতীয় ঘর বা ধনভাবকে কোনো শুভ গ্রহ দেখে বা গোচর করে তো বিবাহিত জীবনে পরিবর্তন আসে। বৃহস্পতি সবার জন্য বিয়ের কারক গ্রহ হয়। এই দুটো সময় ছাড়া দু হাজার চব্বিশে বিবাহিত জীবনে নিয়ে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে, তাই বুঝে চলুন। এই ইনিশিয়েটিভ আপনাকে নিজেকে নিতে হবে। এবার আসি লটারি, জুয়া, শেয়ার মার্কেট, শিক্ষা আর সন্তান নিয়ে। এইসব বিষয়গুলো পঞ্চম ঘর থেকে বিবেচনা করা হয়। আপনার শিক্ষার মালিক হচ্ছে শনিদেব, কারণ পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে শনি, আর শনি পুরো বছর ষষ্ঠ ঘরে গোচর করবে। ষষ্ঠ ঘর হচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশি শনির নিজের মূল ত্রিকোণ রাশি। ইন্টারভিউয়ে পাস, শিক্ষায় উন্নতি, লটারি, শেয়ার মার্কেটে লাভ দেবে। লাভ লাইফ আপনার খুব ভালো যাবে আর সন্তান ক্ষেত্রেও শুভ। এরপর পাঁচ ফেব্রুয়ারি থেকে পনেরো মার্চ অবধি মঙ্গল পঞ্চম ঘরে গোচর করবে। আপনার মনে হতে পারে কন্যা রাশিতে মঙ্গল কি করে শুভ ফলদায়ী হবে।
তার কারণ হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে শনি, আর ঘর হচ্ছে মকর রাশির, আর মকর রাশিতে মঙ্গল উচ্চ হয়। এই সময় শিক্ষায় উন্নতি, ইন্টারভিউতে পাশ করবেন, বড় বড় ব্যক্তির সাথে যোগাযোগ হবে, মানসিক শান্তি হবে। এই বিষয়গুলোর জন্য আপনার এই সময় শুভ। এরপর আপনাকে একটু সাবধান হতে হবে। ফার্স্ট মের পর বৃহস্পতির নিচ দৃষ্টি পঞ্চম ঘরে পড়বে। ফার্স্ট মে থেকে তিরিশ জুন অবধি শিক্ষা, সন্তান, লটারি, জুয়া, শেয়ার মার্কেট, যে কোনো ধরনের চাকরির ইন্টারভিউ হোক বা রেজাল্ট আপনার সমস্যা হতে পারে বৃহস্পতির নিচ দৃষ্টির জন্য। এরপর তিরিশ জুন শনি বক্রি হলে শনির প্রভাব পঞ্চম ঘরেও পড়বে, কারণ কোনো গ্রহ বক্রি হলে সে আগের ঘরের ফল প্রদান করে। শনি বক্রি হলে আবার আপনার শিক্ষা, সন্তান এসব ক্ষেত্রে ভালো ফল পাবেন। এরপর ছাব্বিশ আগস্ট থেকে মঙ্গলের দৃষ্টি মকর রাশিতে উচ্চ হবে। তো এই সময় আপনি উক্ত বিষয়গুলো থেকে খুবই শুভ ফল পাবেন। উপায় হিসেবে কি করবেন? লগ্নে কেতু বসে আছে তো সাদা চন্দনের তিলক লাগান, মানসিক শান্তি পাবেন। রূপার ব্রেসলেট, রূপার আংটি হাতে ধারণ করতে পারেন। দুর্গা চালিসা পাঠ করতে পারেন সারা বছর ও মাতা দুর্গার সামনে শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালান। ধন্যবাদ।